নমস্কার বন্ধুরা, বাংলার আকাশে কিন্তু দুর্যোগের ঘনঘটা। আজ ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মহালয়ায় কেমন থাকবে আবহাওয়া চলুন জেনে নিই। দেখতেই পাচ্ছেন আজকে উনিশে সেপ্টেম্বর লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি আজকের ওয়েবডেস্কে। বন্ধুরা, বিস্তারিত খবর দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ কলকাতার আপডেট জানার আগে যারা আপনারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো চলুন খবর জেনে নিই। বিশ্বকর্মা পুজো কেটে গেছে, আনুষ্ঠানিকভাবে বর্ষার বিদায় শুরু হয়েছে, কিন্তু বাংলা থেকে এখনই মুখ ফেরাতে নারাজ বরুণদেব। পূর্ব ঝাড়খণ্ডের ঘূর্ণাবর্ত থেকে পূর্ব বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বাংলার উপর দিয়ে গিয়েছে, ফলে বৃষ্টিপাত আপাতত চলবে বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস কী রয়েছে জেনে নিই চলুন। দক্ষিণবঙ্গে বেশিরভাগ জেলাতেই শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বন্ধুরা, আমি প্রতিদিন সকালে কিন্তু আজকের আবহাওয়া কেমন থাকবে প্রতিদিন আবহাওয়ার ভিডিও আমি শেয়ার করি শর্ট ভিডিওতে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং শর্ট ভিডিও দেখুন। প্রতিদিন সকাল দশটার সময় আমি সেই দিনের আপডেট দিয়ে দিই। দক্ষিণবঙ্গে আট জেলায় কিন্তু বৃষ্টিপাত বেশি হবে। এর মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলায়। এই জেলাগুলিতে দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। শনিবার অবশ্য বৃষ্টি খানিকটা কমবে। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে? শুক্রবার উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলায়। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ চল্লিশ কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতার আবহাওয়ার আপডেট। কলকাতা সহ অন্য জেলাগুলিতে আজ সাধারণত আকাশ মেঘলা থাকবে। কিছু এলাকায় হালকা বৃষ্টি এবং বজ্রপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে রোদ থাকায় গরম বাড়বে, থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন চৌত্রিশ ডিগ্রি থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি ঘোরাফেরা করবে ওয়েদার। বন্ধুরা, আপনাদের সাথে কিন্তু দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, কলকাতার আপডেট শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই যেন করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।